আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, বিকেলবেলার নাস্তা তৈরি করতেছি। এখানে বাদাম দিয়ে খেজুরের গুড় দিয়ে একটু পাক দিয়ে রাখবো বয়মে ভরে ঝুরঝুরা করে আর কি। আর তারপরে বানাবো সেমাই দিয়ে কলার পিঠা। কলার পিঠা মানে সেমাই পিঠা এরকম একটা। তা আমরা যদি সঞ্চয় করতে চাই তাহলে কিন্তু আমাদের সঞ্চয়ের দিকে খেয়াল রাখতে হবে যে কোন জিনিসটা আমরা কেনাকাটা করব আর কোন জিনিসটা কিনবো না, সেই দিকে খেয়াল রাখতে হবে। একটা গল্প শোনাই। গল্পের নাম হচ্ছে কৃপণ। কৃপণ হচ্ছে একটা ব্যক্তি। বাড়িতে কিছু মেহমান আসলো, অতিথি আসলো আর কি। কৃপণ ছেলেকে বলল, যাও বাজারে গিয়ে মাংস নিয়ে এসো। কিছুক্ষণ পর ছেলেটি খালি হাতে বাজার থেকে ফিরে এলো। এই দেখে কৃপণ ব্যক্তি অবাক হয়ে তার ছেলেকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, বাজার থেকে তুমি খালি হাতে ফিরলে? তোমাকে না মাংস আনতে বলেছিলাম? ছেলে বলল, আমি তো মাংসের দোকানে গিয়েছিলাম, দোকানদারকে বললাম ভালো মাংস দিতে। দোকানদার বলল, তোমাকে এমন মাংস দিব যেটা মাখনের মতো হবে। তখন আমি ভাবলাম এরকমই যদি হয় তাহলে আমি মাখন কেন নেব না। এরপর আমি মাখনওয়ালার কাছে গিয়ে বললাম, ভালো মাখন হবে আপনার কাছে? তখন মাখনওয়ালা বলল, আমি তোমাকে এমন মাখন দিব যেটা হবে মধুর মতো। তো আমি তখন ভাবলাম, তো মধু তো নিতেই পারি। তো তখন আমি মধু বিক্রেতার কাছে গিয়ে বললাম, আপনার কাছে মধু হবে? মধু বিক্রেতা বলল, তোমাকে আমি এমন মধু দিব যেটা হবে পানির মতো স্বচ্ছ। তখন ভাবলাম, জল, আরে এই জল তো আমাদের বাসায় আছে, পানি তো আমাদের বাসায় আছে, কেন আমি এই বাড়ি পানি কিনে নিয়ে যাব? তারপরে চলে এলাম বাসায়। ছেলের বাবা ছেলের কথা শুনে বলল, বাহ, আমার ছেলে আমার মতনই হয়েছে, তবুও বাবা একটি লোকসান করে এসেছ। ছেলে বলল, কি লোকসান? কৃপণ বলল, তুমি তো এতগুলো দোকান ঘুরে এসেছো, তোমার জুতাটা তো ক্ষয় হয়ে গেছে, তাই না? ছেলে বলল, আরে বাবা, আমি হলাম তোমার ছেলে, পরে গেছিলাম অতিথিদের জুতা, আমার জুতা তো পরিই নেই। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর এরকম হচ্ছে আমাদের ব্যাপার যে আমরা কৃপণতা করব, কিন্তু অতটা কৃপণতা করব না যাতে আমাদের মেহমান এসেও আমাদের কাছে অবহেলিত হয়। সেই দিকে খেয়াল রেখে আমাদের টাকাটা এভাবে জমা করতে হবে যেটা আমাদের মানে খারাপ সময়ে কাজে লাগবে।
খারাপ সময়ে মানে কি খারাপ, ওইটা আর কি খারাপ সময় না, একটু বিপদে পড়া আর কি, যদি টাকা পয়সা না থাকে তখন আমাদের ওই টাকাটা, সঞ্চয়ের টাকাটা কাজে লাগবে আর কি, জমা টাকা, জমা করা টাকাটা বের করে দিয়ে আমরা কাজে খাটাতে পারবো। আর এমন ছোট ছোট অভ্যাসগুলো আমরা বাদ দিব যেটা আমাদের মানে মধ্যে আছে কিন্তু ওইটা দরকার নাই, তারপরও আমরা করি। যে কোনো কিছু অনলাইনে বা কোনো বাড়তি খাবার, এই তো বিকালের বেলার নাস্তা যেরকম এই তো করতেছি, এই নাস্তাটা বিকেলবেলার জন্য বানিয়ে রাখলে কিন্তু বাইরে থেকে কোনো নাস্তা কিনে খেতে হয় না। আমাদের অভ্যাস আছে যে বাড়িতে বানাবো কেন, কিনে খেলে কত সহজ, কিনে খাওয়াটা অনেক সহজ। দোকানে টাকা নিয়ে বেরোলাম, কিছু কিনে নিয়ে আসলাম, তারপর আরাম করে বসে বসে খাইলাম। এতটুকু কষ্ট আমরা করতে চাই না, যেটা আমাদের খুবই জরুরি এবং দরকার। এই যে আমি এখন যে সেমাইয়ের পিঠাটা তৈরি করতেছি, অনেকটা ভালো লাগছে কলা দিয়ে। কলাটাও নষ্ট হইতেছিল, সেমাইটাও পড়ে আসছিল, দুধ ছিল না, এজন্যে সেমাই তো এইভাবে আমি না বিকালবেলার নাস্তাটা তৈরি করে দিলাম। সবাই মজা করে খাইলো। একটু চিনি দিছি, তার সাথে একটু গুঁড়া দুধ দিছি আর কলা আটা মিলিয়ে তারপরে এই যে নাস্তাটা তৈরি করে নিলাম। কতটা সুন্দর হয়েছে, এই যে অনেকটা ভালো লাগছে খেতে। বড়া যেরকম হয় সেই রকমই। এই তো আমার বাদামের ঝুরঝুরি আর এই তো আমি সেমাইয়ের এই পিঠাটা বানিয়ে নিলাম, অনেকটা ভালো হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।